গরম জলটা বসিয়েছি, লোটে মাছটা সিদ্ধ করে নেব। আজকে লোটে মাছের চপ করব। রসুনটা দিয়ে দিলাম, লঙ্কা আর অল্প পরিমাণ জল। মাছটা সিদ্ধ হয়ে গেছে, এবার বাটিতে তুলে নিলাম। সিদ্ধ হয়ে গেছে, কাঁটাগুলো বার করে নিলাম। কড়াইটা গরম আছে, অল্প একটু তেল দিয়ে নিলাম। তেলটা গরম আছে, অল্প লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিলাম। ভালো করে একটুখানি নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিয়ে তারপর নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিলাম। 3 চামচ বেসন দিলাম। এটা ভালো করে কষিয়ে নিলাম। একটা লোটে মাছের চপ করে নিয়েছি। গরম হয়েছে, তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ছেড়ে দিলাম। করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। আমার ভাজা হয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে নেব। আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন।